ব্যাংকক কোথায়? এ ভিলেজ কিন্তু সেরা ভিলেজ বাবু। Nong nooch village কিন্তু একদম পদে পদে রোমাঞ্চ, যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় একদম দেখার জিনিস। বিদেশে এসেও কিন্তু আমের দেখা ঠিক মিলে যাবে। How many ভাট ডাব? 90 ভাট। পাটায়ার এই nong nooch ভিলেজে যদি আপনারা আসেন, এখানে কিন্তু আপনাদেরকে এলিফ্যান্ট শোটা অবশ্যই দেখতে হবে।
আচ্ছা, ব্যাপারটা কেমন হয় যদি আপনাদেরকে আজ থেকে প্রায় 16 কোটি বছর আগে হারিয়ে যাওয়া ডাইনোসরদের গ্রামে নিয়ে যাই? চলুন তাহলে থাইল্যান্ডের এই পাটায়া শহরে আজকে আপনাদেরকে সেরকমই এক জায়গায় নিয়ে যাব। জায়গার নাম হলো nong nooch village. তবে তার আগে আমার ভিডিও যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাটায়া শহরে আজকে আমাদের শেষ দিন। কালকে আমরা যাব পাটায়া ছেড়ে ব্যাংককের উদ্দেশ্যে। ঘড়িতে এখন সময় সকাল 8টা। আমরা আমাদের ট্যুর এজেন্সির ঠিক করা গাড়িতে করে চলেছি আজকের গন্তব্যস্থল nong nooch ভিলেজের উদ্দেশ্যে। প্রায় 20 কিলোমিটার পথ পেরিয়ে সকাল 10টা নাগাদ আমরা এসে পৌঁছালাম nong nooch ভিলেজে। এখানে এন্ট্রি ফি রয়েছে ছোটদের জন্য 800 ভাট, বড়দের জন্য 1200 ভাট। এবার এই 1200 বাটের মধ্যে কিন্তু nong nooch garden, Thai cultural show, elephant show এবং দুপুরের লাঞ্চ, এই সব কিছুই ইনক্লুডেড। আমাদের অবশ্য এটা ট্যুর প্যাকেজের সাথেই রয়েছে। সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে nong nooch village. তো শুরুতেই আমরা এখন দেখব Thai cultural show. Thai cultural show দেখে আমরা এখন এলাম এলিফ্যান্ট শো দেখতে। এই শো না দেখলে আপনাদের কোনোদিনও ধারণাই হবে না যে কোনো বন্যপ্রাণীকে যে মানুষ এত সুন্দরভাবে প্রশিক্ষিত করতে পারে।
তো বন্ধুরা, এই nong nooch ভিলেজে কিন্তু সুন্দর ভেতরে একটা মার্কেট রয়েছে, যেখানে অনেক কিছু জিনিস আপনারা কেনাকাটা করতে পারবেন। সেটাই একটু আপনাদের দেখাই আমি। এই ছোট ছোট হাতি রয়েছে, সানগ্লাস, বিভিন্ন জুয়েলারিস, মোটামুটি একটা বড় শপিং মল বলা যেতে পারে এটাকে। প্যাকেট ফ্রুটস আছে এখানে। How many ভাট ডাব? 90 ভাট। বিদেশে এসেও কিন্তু আমের দেখা ঠিক মিলে যাবে।
ম্যাঙ্গো জুসের প্রাইস হলো 60 ভাট, ইন্ডিয়ান রুপিতে 150 টাকার মতো। এখন আমরা যাচ্ছি nong nooch ভিলেজের মেন ক্যাম্পাসে। এই ক্যাম্পাসটা যথেষ্টই বড়, তো সে কারণে যেখানেই যেতে হোক এরকম ছোট ছোট গাড়ি আছে, এই টোটোর মতো গাড়িতে করে আমাদের ওখানে পৌঁছাতে হবে। সো গাইজ, আমরা ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। Welcome to Nong Nooch.
তো বন্ধুরা, থাইল্যান্ডের পাটায়াতে আজকে আমাদের কিন্তু 3 নম্বর দিন। আজকে আমাদের যেটা অ্যাক্টিভিটি থাকবে সেটা হচ্ছে nong nooch village এবং সন্ধ্যাবেলায় বেশ কিছু আমরা প্রোগ্রাম বা শো দেখব। তো আমরা এই মুহূর্তে এসে গিয়েছি nong nooch ভিলেজে। এই nong nooch ভিলেজটি আমাদের পাটায়া শহর থেকে মোটামুটি বেশ কিছুটা দূরত্বে অবস্থিত। তো আমরা গাড়িতে করে এই জায়গায় এসে গিয়েছি। এরপর আমরা এই পুরোপুরি nong nooch যে ভিলেজটি রয়েছে সেটা পুরোপুরি কিন্তু এক্সপ্লোর করব। চলো দেখতে থাকো আজকের এই nong nooch ব্লগ। দারুণ জায়গায় nong nooch কিন্তু, এই দেখুন একদম সুন্দর জায়গা। এইখানে এসে কিন্তু মনটা একদম পুরো ভরে গেল। ওহ, এর জায়গা একদম অপরূপ জায়গা, যেন সাজানো স্বর্গ, সাজানো বাগান। Nong nooch village. এ ভিলেজ কিন্তু সেরা ভিলেজ বাবু।
Там еще ананасики.
Nong nooch village কিন্তু একদম পদে পদে রোমাঞ্চ। যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় একদম দেখার জিনিস, সুন্দর ছবি তোলার মতো ফটোগ্রাফি করার জায়গা, এবং এখানকার যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু অসাধারণ পরিবেশ। আপনারা দেখে বুঝতে পারছেন এই যে গাছপালা থেকে শুরু করে বিভিন্ন রকম যে এই জিনিসটা, অসাধারণ জিনিস, অসাধারণ। তো থাইল্যান্ডের এই পাটায়া যদি আপনারা কোনো দিন আসেন তাহলে কিন্তু এই nong nooch ভিলেজটিকে 1 নম্বর সারিতে রাখতে হবে, মানে ট্যুরিস্ট স্পটের মধ্যে কিন্তু ঠিকঠাক একটি জায়গা রাখতে হবে এবং অতি অবশ্যই আসতে হবে। nong nooch না আসলে কিন্তু পাটায়ার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে।
ভিলেজের মাঝখানে বেশ সুন্দর একটা পুকুর রয়েছে, যার সামনে বসে বেশ কিছুটা সময় কাটিয়ে দিতে কিন্তু দারুণ ভালো লাগবে। আবার আমরা গাড়িতে করে বেরিয়ে পড়লাম এই ভিলেজেরই অন্য এক প্রান্তে যাওয়ার জন্য, যেখানে রয়েছে প্রচুর অর্কিডের বাগান আর রয়েছে বড় বড় সব ক্যাকটাস।
ด้านซ้ายของเรา ถัดมาอีกก็จะเป็นตึกมดนะครับผมที่เราสร้าง
গাড়িতে করে যেতে যেতে রাস্তার দুদিকের দৃশ্যটা কিন্তু বেশ সুন্দর, নাম না জানা সব এইখানকার গাছপালা, আর তার সাথে বাঘ, হরিণ, সিংহরা সব রাস্তার দুই দিকে মাথা তুলে দাঁড়িয়ে থাকবে আপনার দিকে। হ্যাঁ, তবে এগুলো আসল নয়, আমরা খুঁজে দেখব বন্য জীবজন্তু আর কি কি রয়েছে। তবে তার আগে একটু শুনে নিই nong nooch তৈরির ইতিহাসের কাহিনী। 1954 সালে পিসিট এবং nong nooch নামে এক দম্পতি 1500 একর জমি কিনেছিলেন ফলের বাগান করার জন্য। পরবর্তীকালে এই বাগানের দায়িত্ব আসে nong noochের ছেলে কাম্পনের হাতে। কাম্পন দায়িত্ব নিয়ে এরিয়াটিকে 6টি ভাগে বিভক্ত করেন। বিভিন্ন পার্টে ক্যাকটাস বাগান, আকাশে বাগান, ফ্রেঞ্চ গার্ডেন, ডাইনোসর উপত্যকা, ইটালিয়ান গার্ডেন এবং স্টোনহেঞ্জ গার্ডেনে পরিণত করেন। তারপরে এই গার্ডেন খুলে দেওয়া হয় পর্যটকদের জন্য। এখন আমরা এসে গিয়েছি অর্কিড উপত্যকায়। এখানে বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধু অর্কিড আর অর্কিড, আর তার মাঝখানে মাঝখানে বিভিন্ন আকারের ক্যাকটাস এর সুন্দরতা যেন আরও বাড়িয়ে দিয়েছে।
ต่างชาติรวมกันวันนี้นะครับผม แต่เราพูดไม่พูดก็ให้ลูกค้าแปลให้เรานะ ลูกค้าที่เป็นภาษาอังกฤษกันนะ ด้านซ้ายมือฝั่งนี้ของเราก็จะเป็นบ่อบัวสีนะครับลูกค้าที่วาดประติมากรรมเป็นหิน
এই ভিলেজের এরিয়া এতটাই বড় যে সারাদিনে এটা কভার করা মুশকিল। তাও এই অল্প সময়ের মধ্যে চেষ্টা করব যতটা আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব হয়। এখন আমরা প্রায় পৌঁছে গিয়েছি স্টোনহেঞ্জের কাছে। বিভিন্ন রকম এবং বিভিন্ন আকারের এক পাথরের সমারোহ হলো এই স্টোনহেঞ্জ গার্ডেন। এই স্টোনহেঞ্জ গার্ডেনের সংলগ্ন একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আপনারা কিছু খাওয়া দাওয়া এবং এখানকার স্মৃতি হিসেবে কিছু জিনিস কেনাকাটা করে নিতে পারবেন। বছরের প্রায় যে কোনো সময়ে এই nong nooch village পরিদর্শন করা যায়। তবে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে টেম্পারেচার মনোরম থাকার জন্য পর্যটকদের বেশ সুবিধা হয়। বিভিন্ন ঋতুতে এই জায়গার প্রাকৃতিক শোভাও কিন্তু বিভিন্ন রকমের। রাস্তার দুই পাশে ছোট থেকে বড় বিভিন্ন আকৃতির ডাইনোসর তৈরি করা আছে, যা দেখে আপনার একবারের জন্য হলেও মনে হবে যেন সত্যিকারের ডাইনোসরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। রাস্তার ওপরে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্কাই গার্ডেনে যাওয়ার রাস্তা। আকাশের ওপরেও এক গার্ডেন করা রয়েছে, তবে আমাদের হাতে সময় না থাকার জন্য আমরা সেখানে যেতে পারলাম না। চারিদিকে এত বড় বড় ডাইনোসর দেখে মনে হচ্ছে আমরা যেন আবার সেই পৃথিবী থেকে হারিয়ে যাওয়া আজ থেকে প্রায় 16 কোটি বছর আগের ডাইনোসর যুগে ফিরে এসেছি।
นะครับผม ตอนนี้เราก็พาทุกท่านนะครับมาสู่ยังจุดเริ่มต้นแล้วนะครับผมก็จะเป็นจุดสิ้นสุดลงกันหมดนะฮะ ก่อนลงจากรถตรวจสอบสัมภาระตัวเองให้เรียบร้อยนะก่อน
তো বন্ধুরা, nong nooch আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমার তো যথেষ্টই ভালো লেগেছে, কেন কি ইন্ডিয়াতে এই ধরনের ভিলেজ বা পার্ক কিন্তু আমরা সেরকমভাবে দেখিনি। তো nong nooch village দেখে এরপর আমরা খাওয়া দাওয়া করবো, যেটা আমাদের প্যাকেজের মধ্যেই রয়েছে আজকের ট্যুরের। তো আমরা এখন চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার জন্য যে হোটেল বা রেস্টুরেন্ট সেই জায়গায়। দেখুন রেস্টুরেন্টটি দেখুন, একদম সুন্দর গাছপালা ঘেরা, একদম দারুণ অ্যাকোমোডেশন যুক্ত একটা রেস্টুরেন্টের দিকে আমরা কিন্তু যাচ্ছি।
এই দেখুন, এই পরিবেশে দুপুরের খাওয়া দাওয়া, এর থেকে ভালো সুযোগ আর কি হতে পারে বন্ধুরা। থাইল্যান্ডে এসে যদি এরকম সুযোগ আপনারা পান, অতি অবশ্যই কিন্তু হাতছাড়া করা যাবে না। আর আমি আগেই বলেছি, এই nong nooch village কিন্তু আপনাদের ট্যুর প্ল্যানের মধ্যে অবশ্যই, সাইট সিইংয়ের মধ্যে অতি অবশ্যই রাখতে হবে। হোটেলের ভেতরের অ্যাম্বিয়েন্সটা একবার দেখুন বন্ধুরা, দারুণ এক জায়গা এবং দারুণ পরিবেশ। এই হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবার, সুন্দর খাবার বলেই আমার মনে হচ্ছে। চিকেন টিকেন সবই এখানে রয়েছে, বাকিটা দেখা যাক কীরকম কী লাগছে। এই যে ভাত, সাদা ভাত থেকে শুরু করে পোলাও, রুটি, ডাল, এটা বোধহয় পনিরের তরকারি নাকি শাহি পনির, হ্যাঁ, আলু ভর্তা সব। এই হলো আজকে দুপুরের লাঞ্চ, আপাতত এটুকুই নিয়েছি, তারপর খেতে খেতে দেখা যাক কতদূর কি নেওয়া যাচ্ছে। পিছনের পুরো জায়গাটা দেখুন, পুরো ক্যাকটাস জুড়ে ক্যাকটাস, পুরোটাই ক্যাকটাস। তার সাথে তো বড় বড় ডাইনোসর, সে আর বলার কথা নয়। সব মিলিয়ে কিন্তু nong nooch village আজকে ঘুরে আমাদের হেভি মজা লাগলো, দারুণ মজা লাগলো। nong nooch.
ঘড়িতে এখন সময় বিকাল 5টা। নং নচকে বিদায় জানিয়ে আমরা এখন চলে যাব পাটায়াতে আমাদের হোটেলের উদ্দেশ্যে। ট্যুর প্ল্যানটা যখন হাতে পেয়েছিলাম তখন সাইট সিইংয়ে এই অদ্ভুত টাইপের nong nooch নামটা দেখে একটু বিস্মিত হয়েছিলাম, ধুর বাবা এ আবার কীরকম জায়গা। কিন্তু আজ এই জায়গা ঘুরে দেখার পর আমাদের সবার হৃদয়ে nong nooch কিন্তু বেশ দারুণ একটা জায়গা করে নিয়েছে। পরবর্তীকালে পাটায়া আসলে আবারও আসবো এই nong nooch village. রুমে ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এখন চললাম রাতের ডিনার করার জন্য।
তো বন্ধুরা, এখন আমরা রয়েছি থাইল্যান্ডের পাটায়াতে। তো এই পাটায়াতে রেস্টুরেন্টে খেতে এসে আপনাদেরকে এক অবাক করা ঘটনা আমি দেখাই, যে এখানেও কিন্তু একটা রেস্টুরেন্টে যে গান চলছে সেই গান
এই সেই নস্টালজিক গান, এই পথ যদি না শেষ হয়, এই গান শুনতে শুনতে চলছে আমাদের আজকের রাতের ডিনার। এটাই তো বাঙালির জয়।
আর সম্ভব নয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।